আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তো আপনারা এসএসসি পরীক্ষা দিয়েছেন 2025 সালে। তো অনেকেই বর্তমান রয়েছে আপনারা রেজাল্টের অপেক্ষায়। তো অনেকেই জানেন না যে কীভাবে রেজাল্ট দেখতে হয়, অনলাইনে চেক করতে হয় মোবাইল দিয়ে। তো আজকে আমি এমন একটি প্রসেস দেখিয়ে দিব খুব সহজে সিম্পল ওয়েতে। তো আপনারা খুব সহজে আপনার রেজাল্ট সবার আগে দেখে নিতে পারবেন, আপনার এবং আপনার বন্ধু বান্ধবের যে কারো রেজাল্ট আপনি দেখে নিতে পারবেন। তো একদম সিম্পল ওয়েতে আমি আপনার দেখিয়ে দেবো কীভাবে রেজাল্ট চেক করতে হয়। তো প্রত্যেকের ফোনে ক্রোম ব্রাউজার অ্যাপস রয়েছে, তো আমি ক্রোম ব্রাউজার অ্যাপসের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি কী করছি, আমার ফোনে যে ক্রোম ব্রাউজার অ্যাপসটা রয়েছে, আপনারা আমার মোবাইলটা ফলো করলে বুঝতে পারবেন, মোবাইল স্ক্রিনটা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখছেন আমার এই অ্যাপসটা প্রত্যেকের ফোনে রয়েছে, এই অ্যাপসটা ক্রোম ব্রাউজার অ্যাপস। তো আমি কী করলাম, ক্রোম ব্রাউজার অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। তো এই অ্যাপসটা ওপেন করার পর আপনার যখন ওইরকম ইন্টারফেস চলে আসবে, এখানে আপনি কী করবেন, এখানে দেখছেন সার্চ বার রয়েছে। তো আপনি সার্চ বারে এখানে লিখবেন কি, এখানে লিখবেন এসএসসি রেজাল্ট 2025, ঠিক আছে। তো এখানে আমি এসএসসি রেজাল্ট 2025 লিখে সার্চ করে দিচ্ছি। আমি লিখে দিচ্ছি এসএসসি রেজাল্ট। তো এসএসসি রেজাল্ট লিখে 2025 লিখে আমি কী করলাম, সার্চ করে দিলাম, ঠিক আছে। তো এসএসসি রেজাল্ট 2025 লিখে সার্চ করার সাথে সাথে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখন আপনি কী করবেন, এই যে ইন্টারফেসটা চলে আসে, আপনি যে প্রথম যে একটা ওয়েবসাইট রয়েছে, আপনি কী করবেন, এই ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করে দিবেন। তো আপনি যেভাবে সার্চ করবেন এই ওয়েবসাইটটা আপনার প্রথমে থাকবে, এই ওয়েবসাইট থেকে আপনি রেজাল্ট দেখে নিতে পারবেন খুব সহজে। আপনি অন্য কোনো ওয়েবসাইটে গেলে আপনি রেজাল্ট দেখতে পারবেন না বা অনেক সমস্যার মধ্যে পড়তে হবে। তো আপনি এই ওয়েবসাইটে ক্লিক করে দেবেন, ঠিক আছে। আমি এই ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো এটার উপরে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনার দেখতে পাচ্ছেন। তো এই এখানে আপনার মাত্র রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনার রেজাল্টটা দেখে নিতে পারবেন। আপনার একটু জুম করে দেখাচ্ছি। তো এখানে প্রথমে আপনার যে এক্সামিনেশন মানে পরীক্ষার নাম, তো এখানে এটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে এসএসসি, যারা স্কুলের বোর্ড থেকে দিয়েছেন তারা লিখবেন এসএসসি ভোকেশনাল, আর যারা মাদ্রাসা থেকে দিয়েছেন তারা লিখবেন এসএসসি দাখিল, ঠিক আছে। তো আমি এসএসসি ভোকেশনাল আমি সিলেক্ট করে দিলাম। তারপরে ইয়ার, তো আপনি 2025 অবশ্যই দিয়ে দেবেন। তো এখান থেকে আমার সালটা আমি দিয়ে দিচ্ছি। তো তারপরে নিচে দেখা যাচ্ছে বোর্ড, বোর্ডের জায়গায় আপনার এখানে আপনার যে বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটা দিয়ে দেবেন। তো আমি সিলেট বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছি, তো আমি এখানে সিলেট এটার উপরে একটা ক্লিক করে দিয়ে দিছি। তো তারপর রোল নাম্বার, তো আপনি যে এসএসসি পরীক্ষা যে রোল নাম্বারটা দিয়েছেন অবশ্যই সেই রোল নাম্বারটা দিয়ে দেবেন এখানে। তো আমি সেই রোল নাম্বারটা লিখে দিছি। তো তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, তো এখানে প্রত্যেকের রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, তো অবশ্যই রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিচ্ছি। তারপরে আপনি পাশে দেখতে পাচ্ছেন দুইটা সংখ্যা রয়েছে, এখানে আমার 9 + 9 রয়েছে। তো আপনার অন্য কোনো সংখ্যা থাকতে পারে, অবশ্যই দুইটা সংখ্যা থাকবে, কিন্তু 9 + 9 না এসে অন্য কোনো সংখ্যাও আসতে পারে। তো যেই সংখ্যাই আসুক না কেন আপনি দুইটা সংখ্যা আসবে, দুইটা সংখ্যার যোগফল যা হবে এখানে লিখে দিবেন, ঠিক আছে। তো আমার 9 দুগুণে 18 হয়, তো আমি এখানে 18 লিখে দিচ্ছি, আপনার যা আসবে তা লিখে দিবেন, ঠিক আছে।
তো এটা দেওয়া হয়ে যাওয়ার পর আপনি এখানে লেখা যাচ্ছে সাবমিট নামে একটা অপশন, আপনি এখন কী করবেন, সব কিছু হয়ে যাওয়ার পর এখানে সাবমিটের উপরে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো সাবমিটের উপরে ক্লিক করার সাথে সাথে আপনার রেজাল্টটা চলে আসবে। তো ওই দেখছেন আমার রেজাল্টটা চলে আসে, তো এখানে দেখতে পারছেন। তো এখানে আপনারা জুম করে দেখাচ্ছি আমি, তো দেখতে পাচ্ছেন এখানে আমার রেজাল্টটা চলে আসছে। তো এখানে আপনি দেখতে পারছেন আমার রেজাল্টটা। তো এখানে দেখছেন আমার পাস্ট লেখা রয়েছে, পাস্ট, এর নিচে রয়েছে 0.2.44। তো আপনার যদি কোনো সাবজেক্টে ধরা থাকে এখানে পাস্ট লেখা থাকবে না, এখানে এফ লেখা থাকবে, ঠিক আছে। এখানে এফ লেখা থাকবে এবং এই নিচের ঘরে এখানে কোনো কিছু লেখা থাকবে না, খালি থাকবে, ঠিক আছে। তো বুঝতে পারবেন আপনি পাস করছেন কি না ফেল করছেন, ঠিক আছে। তারপরে এখানে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম এবং আপনার স্কুলের নাম, কোন স্কুল থেকে আপনি পরীক্ষা দিয়েছেন, সব কিছু এখানে দেখতে পাবেন, ঠিক আছে। এই যে এখানে আপনার সব ঠিকানা রয়েছে, এই যে দেখিয়ে দিচ্ছি এখানে। আর তারপরে আপনি এখানে কোন সাবজেক্টে কোন গ্রেড পেয়ে পাস করেছেন এইখানে দেখতে পারবেন। এই যে গ্রেড দেখাচ্ছে এখানে কোন গ্রেড কোন সাবজেক্টে পেয়েছেন, তো এগুলো দেখে নিতে পারবেন। আর একটা কথা বলে রাখি, যারা রেজাল্ট দেখতে পারেন না, আমি রেজাল্টের নিয়ে অবশ্যই লাইভে থাকবো, তারা অবশ্যই আপনারা কমেন্টে আপনার রোল নাম্বার দিয়ে দিবেন এবং আমি আপনাদের রেজাল্ট দেখিয়ে দিব, ঠিক আছে। তো এভাবে আপনার রেজাল্টটা দেখে নেবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশ থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।